এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলতেছে, আপনারা দেখুন। এলাকাবাসীর সহযোগিতায় ডুবুরি দলে এসে উদ্ধার কাজ করতেছেন এবং এলাকাবাসীরা সহ। তো আপনারা জানেন গতকালকে আসলে এক পঁয়তাল্লিশ বছরের বৃদ্ধ মহিলা খালে গোসল করতে এসে নিখোঁজ হয়। এখনো পর্যন্ত তার কোনো হদিস মিলেনি। এলাকাবাসী এবং ডুবুরিরা সহ এসে আসলে তাকে উদ্ধার করতে চেষ্টা করতেছে, এখনো পর্যন্ত কোনো হদিস মিলেনি তার। প্রিয় দর্শক, আপনারা জানেন গতকালকে আসলে গোসল করতে এসে নিখোঁজ হয়।
ওই তো নাটক করে ওই যে।
আপনারা দেখুন আসলে প্রচুর প্রচন্ড মানুষ এখানে। এখনো পর্যন্ত আসলে তার কোনো হদিস মিলেনি এবং এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলতেছে। আপনারা জানেন গতকালকে অনেক পানি ছিল, আজকে মোটামুটি পানি কম আছে। এটা উত্তর কাঞ্চননগর খালাপানি। না পেয়ে ডুবুরি দল চলে যাচ্ছেন, তাকে খুঁজে পাওয়া সম্ভব হয় নাই।
এই যে আর আসছে যে গৌতম করে কান্দে উঠছে মেচে।
এবার ঘরে আর আছে আর গৌতম জেন যাচ্ছে গৌতম করে না তারা তারা সার ভাই আর গো এবার এবার ভাই।